হাতে করে পুকুর থেকে একটি বড় মাছ ধরে নিলাম। বাব্বাহ, কি বড় মাছটা! মাছটি খুব সুন্দর করে খাবি খাচ্ছিল। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? এই মাছটি পুকুর থেকে ধরা না, এটি আমার আব্বু বাজার থেকে কিনে এনেছে আজকে। আর আমি মাছটি নিয়ে পানিতে ডুবিয়ে একটু ঢং করছিলাম। আর জানো, এই মাছটি কাটতে গিয়ে আমার হাত কেটে গিয়েছে, আর অনেকক্ষণ হাতটা ধরে রেখেছিলাম, না হলে ভীষণ ব্লিডিং হচ্ছিল। তো মাছটি আমি ভালো করে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চলো এবার রান্নাটাকে শুরু করি। প্রথমে আমি পেঁয়াজ বেরেস্তা করে তুলে নেব। তারপরে ওই কড়াইয়ে তেল দিয়ে মাছটাকে ভেজে নেব। মাছটি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আর উল্টানোর ভিডিওটা আমি করিনি, কারণ কিছুতেই মাছটি উল্টানো হচ্ছিল না, কড়াইয়ে লেগে গিয়েছিল, সেই কারণেই উল্টানোর ভিডিওটা আমি করতে পারিনি। প্রথমে আমি ভেবেছিলাম রান্নাটা চুলাতে করব, তারপরে ভাবলাম না, এটা গ্যাসেই করব। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, তারপরে পাঁচফোড়ন আর গোটা জিরে দিয়েছি। তারপরে এক এক করে সব মশলা দিতে লাগলাম। প্রথমে কাঁচা লঙ্কা, তেজপাতা, তারপরে আদা বাটা, লবণ, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো সব দিয়ে নেড়ে চেড়ে নিলাম। তারপরে তেল ছেড়ে এলে টমেটো বাটা দিয়ে একটু নেড়ে নিয়ে পানি দিয়ে দিলাম। এবার একটু ফুটিয়ে নিয়ে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো একটু ঝোলে ডুবিয়ে ঢেকে দিলাম। একটু পরে ঢাকনা তুলে পেঁয়াজ বেরেস্তা আর ধনিয়া পাতা ছিটিয়ে আবার ঢেকে দিব। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আর আমার ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো টাটা।